হ্যালো ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমি যে ভিডিওটি নিয়ে চলে এসেছি, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব কবুতরের চোখ দেখে আপনারা কিভাবে একটি ভালো কবুতর চিনবেন বা কবুতরের চোখে কি কি বৈশিষ্ট্য থাকলে বা কি কি গুণাগুণ থাকলে আপনারা বুঝবেন এটি একটি ভালো কবুতর। তো ভিউয়ার্স, যারা যারা চ্যানেলটিতে নতুন অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং এই যে ভিডিওটি আমি আজকে নিয়ে চলে এসেছি, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন, তাহলে আপনারা এ টু জেড বুঝে যাবেন যে কবুতরের চোখে কি কি বিষয় দেখলে আপনারা একটি ভালো কবুতর চিনতে পারবেন। তো ভিউয়ার্স, আমার হাতে এই যে একটি কবুতর দেখতে পাচ্ছেন, আমি চলে আসলাম। কবুতরটি প্রথমে ভিউয়ার্স আপনারা লক্ষ্য করবেন কবুতরের চোখটি সাদা বা নাকি লাল। অনেক কবুতরের চোখ আছে সাদা, সে চোখের ভেতরও অনেক গুণ আছে, সেগুলো যদি আপনারা চিনতে পারেন তাহলে আপনারা ভালো কবুতর চিনতে পারবেন। বা অনেক কবুতরের চোখ আছে লাল বা হলুদ, অনেকে বলে যে হলুদ চোখের কবুতর পায়রা বা হলুদ চোখের কবুতর লাল চোখের কবুতর ভালো না, কিন্তু ভিউয়ার্স সেটা ভুল। হলুদ চোখের কবুতরের ভেতরও ভালো মন্দ আছে এবং লাল চোখের কবুতর বা সাদা চোখের কবুতরের মধ্যেও ভালো মন্দ আছে। তো ভিউয়ার্স, এই যে আপনারা প্রথমে দেখবেন এই যে একটি সাদা চোখের কবুতর। তো ভিউয়ার্স, প্রথমে কবুতরটিকে এভাবে ধরলে আপনারা দেখতে পারবেন কবুতরের চোখের মণিটা মণিটা জুম দে। এখানে একটু রোদ আছে, এইখানে ধরলে বা যেখানে একটু রোদ পড়বে সেখানে ধরলে আপনারা দেখবেন কবুতরের চোখের মণিটা জুম দিচ্ছে। তো ভিউয়ার্স, জুম দেওয়ার মূল জুম কেন দেয় বা জুম দিলে কি হয়? ভিউয়ার্স, কবুতরটা যদি ভালো কবুতর হয় তাহলে কবুতর জুম দিবে, কেননা ভিউয়ার্স কবুতর যদি আকাশে ওড়ে, অনেক উপরে ওড়ে, সেক্ষেত্রে কবুতরের চোখে জুম দেওয়াটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো ভিউয়ার্স, জুম দেওয়ার কারণে কবুতর তার বাড়ি দেখতে পারে, বাসা দেখতে পারে, বা যেখান থেকে কবুতরটা উড়েছে সেই জায়গাটা জুম দিয়ে পর্যবেক্ষণ করতে পারে। তো যে কবুতরের জুম দেওয়া দরকার বা সেহেতু একটা কবুতরের যদি জুম জুম দেওয়া দরকার হয় তার মানে কবুতরটা ভালো, এবং কবুতরের জুম জুম দেওয়া দরকার মানে কবুতরটা উড়তে পারে, এই জন্যই তার জুম দেওয়া দরকার। তো ভিউয়ার্স, আপনারা প্রথমে দেখবেন যে কবুতরটি জুম, কবুতরটির মণি ছোট বড় হয় কি না। তারপর আপনারা যে বিষয়টি দেখবেন সেটি হচ্ছে কবুতরের চোখের মণির পাশে একটা রিং আছে, আপনারা দেখতেছেন চোখের মণির পাশে একটা রিং আছে। ওই রিংটা যত স্পষ্ট হবে কবুতরটা তত ভালো ব্লাড লাইনের বা ক্রস তত কম। যদি একটু কম স্পষ্ট হয় তার মানে কবুতরটার ভেতরে ক্রস ব্রিড আছে। আর যদি একদম ফুল স্পষ্ট হয়, যদি স্পষ্ট হয় তাহলে এটি একটি ভালো বা পিওর ব্লাড লাইনের কবুতর। তো এটা এই কবুতরটার আপনারা দেখতে পাচ্ছেন যে মনির পাশে যে রিংটা সেটি একদমই স্পষ্ট। তো এটা ভালো ব্লাড লাইনের আশা করা যায়। এখন কি দেখি সেটা তো বলা সম্ভব না। তো ভিউয়ার্স, এই যে যে দুইটা বিষয় দেখতে পাচ্ছেন, তারপর দেখবেন কবুতরের মনির উপরে যে যে পাপড়ি, এই পাপড়ির উপরে একটা রিং আছে, এই বিষয়টা আপনাদের লক্ষ্য করতে হবে ভিউয়ার্স। কেননা পাপড়ির উপরে রিংটা হচ্ছে কবুতরের মেধা, কবুতরটা কতটা তার বাসা চিনতে পারবে বা তার বাসাটা মনে রাখতে পারবে, এটা নির্ভর করে এই পাপড়ির উপরের এই এই দিকটা। পাপড়ির উপরে এখানে একটা পেন্সিলের মতন দাগ আছে। এবং তারপর দেখবেন কবুতরের চোখটা এইভাবে ধরলে দেখবেন কবুতরের চোখটা একটু বাইরের দিকে বেরোনো আছে। এ দেখতে পাচ্ছেন কবুতরের চোখটা একটু বাইরের দিকে বেরোনো আছে। এটার কারণে যদি কবুতরের আশেপাশে কোনো ধরনের বাজ বা কিছু আসে সেটা কবুতর আগে থেকেই বুঝতে পারে। তারপর ভিউয়ার্স, আপনারা লক্ষ্য করবেন যে কবুতরের ঠোঁট, কবুতরের এই যে ঠোঁটের যে আবরণ বা ঠোঁটের যে এরিয়া, এইখান থেকে এই যে এইখান থেকে এই ঠোঁটটা থেকে চোখটা অনেকটা উপরে হবে, ঠোঁট থেকে চোখটা অনেকটা উপরে হবে। আর ভিউয়ার্স, কবুতরের নাকগুলো মোটা হতে হবে, কবুতরের নাকটা মোটা হতে হবে। তো এই যে আমি যে কয়েকটি বিষয় বললাম বা কয়েকটি কবুতরের চোখের কয়েকটি গুণ বা কয়েকটি বৈশিষ্ট্য বললাম, এই বৈশিষ্ট্যগুলো যদি আপনি ফলো করেন তাহলে আপনি একটি ভালো কবুতর চিনতে পারবেন বা ভালো কবুতর কালেক্ট করতে পারবেন। তো এই বিষয়গুলো যদি আপনি কারো কোনো বড় ভাইয়ের কাছ থেকে এই বিষয়গুলো জানতে চান, সেও এই কথাগুলোই বলবে যে এই কবুতরের চোখের ব্যাপারটা এইগুলাই। এইগুলো যদি আপনারা একটু ক্লিয়ারভাবে যদি দেখেন তাহলে আপনারা একটি ভালো কবুতর চিনতে পারবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তীতে আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসবো পিয়াল টেডি লফটের পক্ষ থেকে।